আসসালামু আলাইকুম, রংধনু ফ্যাশন এবং তাকবীর কালেকশন থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওতে কিন্তু সব ড্রেস অফারে পেয়ে যাচ্ছেন, পাইকারি যারা নেবেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। শুরুতেই হচ্ছে ফাইন কটন দিয়ে শুরু করছি ভিডিওটা। ফাইন কটন খুব ভালো একটা কোয়ালিটির ড্রেস, সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে হবে, রং কস 100% গ্যারান্টি থাকবে। সালোয়ারটা হবে 2.5 গজের মধ্যে এবং ওড়নাটা 5 হাত প্লাস হবে, নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু। খুবই সুন্দর কালার ডিজাইন রয়েছে এগুলোর। আমাদের কাছে পাইকারি মিনিমাম 6 পিস নিতে হবে। এটার পাইকারি দাম হচ্ছে আপনার 620 টাকা। ফাইন কটন পেয়ে যাচ্ছেন পাইকারি মাত্র 620 টাকা, যেটা 700 টাকা পাইকারি ছিল, 700 টাকার উপরে ছিল। এটা হচ্ছে জমজমের কালেকশন, এখন দেখতে পাচ্ছেন যেটা ব্ল্যাকের মধ্যে, এটারও কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে। জমজম পেয়ে যাচ্ছেন কত? 650 টাকার জমজম অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা, 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ডিসেম্বর মাস, এই জন্য ডিসেম্বরের জন্য কিন্তু অফারটা পাচ্ছেন। প্লাস হচ্ছে আজকে হচ্ছে শুক্রবার, তো আগামীকালকে কিন্তু বিশেষ একটি অফার থাকবে আমাদের চ্যানেলে, অবশ্যই আমাদের ভিডিও দেখার চেষ্টা করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে গঙ্গা প্যাটেলসের মধ্যে একটা কালেকশন, যেটার প্রাইস পড়ছে মাত্র 430 টাকা পাইকারি। পাইকারি মিনিমাম 6 পিস নিতে হবে। আপনারা কিন্তু চাইলে যে কোনো ডিজাইন কালার মিলিয়ে হচ্ছে 6টা নিতে পারবেন, যে কোনো দামের মধ্যে নিতে পারবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি হবে। যারা পাইকারি নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। এছাড়া যারা খুচরা নেবেন তাদের কিন্তু প্রতি পিসে প্রাইস 50 টাকা করে বেড়ে যাবে। এটার প্রাইস পড়ছে 450 টাকা, জমজম প্রিন্টের মধ্যে থাকবে, সুতির মধ্যে কোয়ালিটিফুল একটা ড্রেস, ফ্রি সাইজের মধ্যে হবে, রংকশ গ্যারান্টি থাকবে। সালোয়ার হবে 2.5 গজের মধ্যে, ওড়না হচ্ছে 5 হাতের একটি নামাজি ওড়না। আপনারা কিন্তু মিনিমাম 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এছাড়া যারা বেশি পরিমাণে নিতে চান আমাদের থেকে নিতে পারবেন অবশ্যই। এটারও প্রাইস পড়ছে মাত্র 430 টাকা। এত সুন্দর একটা ড্রেস, যেটা নিয়ে আপনি 650 টাকা অনায়াসে সেল করতে পারবেন। একটা ড্রেসে 150 টাকা থেকে 200 টাকা পর্যন্ত লাভ করে বিক্রি করতে পারবেন। মাত্র 430 টাকায় পাইকারি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পণ্য পেয়ে যাবেন। আমাদের ড্রেসে কোনো প্রকার সমস্যা থাকলে যে কোনো সময় চেঞ্জ করে নতুন নিতে পারবেন, 2 বছর পরেও চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে। এছাড়া আপনি যদি আমাদের থেকে ড্রেস নিয়ে ব্যবসা করেন, যদি 2-1 পিস ড্রেস কোনো কারণে সেল না হয়, কালার ডিজাইন অথবা যে কোনো কারণে সেল না হয়, সেটাও কিন্তু চেঞ্জ করে নতুন নিতে পারবেন আমাদের থেকে। এটা হচ্ছে বাটিকের মধ্যে আরি বাটিক, আরি প্লাস সিকোয়েন্স বাটিক পেয়ে যাবেন আমাদের এখানে, যেটার প্রাইস পড়ছে কত? মাত্র 470 টাকা। অফারে পেয়ে যাচ্ছেন এটাও 470 টাকা, যেটার প্রাইস ছিল 500 টাকা। 30 টাকা কমে পেয়ে যাচ্ছেন এটাও পাইকারি আমাদের থেকে। বাটিক 4 পিস, রংকশ গ্যারান্টি থাকছে, ফ্রি সাইজের মধ্যে হবে জামাটা।
প্রত্যেকটা ড্রেসই কিন্তু আজকে অফারে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে তুলি বাটিক, আমাদের কাছে পাচ্ছেন মাত্র 490 টাকা করে, যেটার প্রাইস ছিল 500 টাকা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু ডিসেম্বর মাসের জন্য অফারে পেয়ে যাচ্ছেন। তো এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়াও অনেক ডিজাইন আছে আমাদের কাছে, তো আপনারা যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করেন অবশ্যই আমরা ডিজাইনের ছবিগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আপনারা স্বল্প পুঁজি নিয়ে কিন্তু আমাদের থেকে ব্যবসা শুরু করতে পারবেন। প্রোডাক্ট নিয়ে যে কোনো প্রাইজের আছে আমাদের এখানে 150 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত প্রাইজের প্রোডাক্ট আছে। এটা হচ্ছে আপনার মুসলিম কটনের একটা ড্রেস, যেটা হচ্ছে জামাটা খুব সুন্দরভাবে কাজ করা থাকবে এবং সালোয়ারটা রেডি সালোয়ার থাকবে। আপনি দেখতে পাচ্ছেন সালোয়ারটাতে কাজ করা থাকবে এবং রেডি থাকবে, সালোয়ারটা বানানো থাকবে সম্পূর্ণ। যেটার প্রাইস হচ্ছে 800-900 টাকা, কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র কত, 400 টাকা পাইকারি। পাইকারি দাম হচ্ছে 400 টাকা, খুচরা দাম হচ্ছে 450 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এটা। এটা নিয়ে কিন্তু অনায়াসে আপনি 300-400 টাকা লাভ করে সেল করতে পারবেন একটা ড্রেস। এছাড়া আমাদের কাছে জর্জেটের কালেকশন পেয়ে যাচ্ছেন, যেটার প্রাইস পড়ছে কত, 350 টাকা ছিল, এখন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 320 টাকা। পাইকারি মিনিমাম 6 পিস নিতে হবে। এটারও অসংখ্য কালার ডিজাইন রয়েছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। অবশ্যই আমরা নাম্বার ছবিগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব। এছাড়া যারা রিসেলিং করতে চান, বিনা পুঁজিতে ব্যবসা করতে চান, সম্পূর্ণ টাকা ছাড়া, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। অবশ্যই কোনো প্রকার টাকা লাগবে না, টাকা ছাড়া ব্যবসা করতে পারবেন, রিসেলিং করতে পারবেন আমাদের ড্রেস নিয়ে। আমাদের থেকে বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বিস্তারিত বলে দিব। এটা হচ্ছে বুটিক্সের একটা কালেকশন, যেটা সব জায়গায় 450 টাকা সেল হয়, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 100 টাকা কমে মাত্র 350 টাকা করে। এছাড়া আমাদের কাছে কিন্তু বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। এটা হচ্ছে একটা কালেকশন, যেটা পেয়ে যাচ্ছেন কত, 1600 টাকা প্রাইস পড়ছে এটার। অফার প্রাইস পেয়ে যাচ্ছেন 1600 টাকা। খুব সুন্দরভাবে কাজ করা থাকবে, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস পেয়ে যাচ্ছেন এটা। এটার মধ্যেও কিন্তু আমাদের কাছে ডিজাইন রয়েছে, অসংখ্য কালেকশন রয়েছে, সবগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব না। অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা ছবি পাঠিয়ে দিব আপনাদেরকে। আমাদের এখানে অর্ডার করতে হলে হচ্ছে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা